Experience every moment through our voice. গল্পে খুঁজে পাবে ভালোবাসার স্পর্শ।
খেতে খেতে জেনোভিয়ার চোখ গেল একটা ফ্রেমবন্দি ছবির উপর। ছবিটা দেওয়ালে লাগানো, পুরনো দিনের ছবি। ছবিতে বেরি উইলো আর রিচার্ড কক্সকে দেখা যাচ্ছে। আরও দুজনকে দেখা যাচ্ছে বেরি উইলো আর রিচার্ড কক্সের কোলে, দুটো ফুটফুটে বাচ্চা। এর ভিতরে একটা বেনিম, সহজেই ধারণা করতে পারল জেনোভিয়া। কিন্তু অপর বাচ্চাটাকে? বেনিমের কি আরও ভাই বোন রয়েছে? জেনোভিয়া বিষয়টা সম্পর্কে জিজ্ঞাসা না করে পারল না।
ওই ছবিটায় যে বাচ্চা দুটো দেখা যাচ্ছে তার মাঝে একজন তো বেনিম, তাই না?
বেরি উইলো মৃদু হেসে বললেন,
হ্যাঁ, আমার লক্ষ্মী ছেলে, আমার কোলের বাচ্চাটা বেনিম। বাচ্চাগুলো চমৎকার দেখতে ছিল, তাই না?
হ্যাঁ, তা তো বটেই।
সাবিনা জবাবটা দিল। জেনোভিয়া জিজ্ঞেস করল,
অপর বাচ্চাটা কে?
জেনোভিয়ার প্রশ্নে বেরি উইলোর মুখ ঘন কালো হয়ে গেল, মন মিশে গেল দুঃখের ঝর্ণায়, চোখে বেদনার নীর জমল। তিনি জানালেন,
ওটা আমার বড় ছেলে, বেঁচে নেই, আট বছর বয়সে মারা গেছে ও।
জেনোভিয়া এমন একটা উত্তর গ্রহণের জন্য প্রস্তুত ছিল না। তার হৃদয়েও ক্লেশের দোল লাগল, আনমনে আধার ছড়িয়ে পড়ল।
আমি ভীষণ দুঃখিত। আমি আপনাকে অতীত স্মরণ করিয়ে কষ্ট দিতে চাইনি। দুঃখিত আমি।
বেরি উইলো কান্না চাপার চেষ্টা করলেন।
তুমি কেন দুঃখিত বলছো? দুঃখিত বলার কিছু নেই। মাঝে মাঝে ওকে আমি নিজে থেকেই স্মরণ করি, ভাবি যদি ও বেঁচে থাকতো তাহলে আমার ঘরটা আরও ভরপুর থাকতো।
বলতে বলতে কেঁদে ফেললেন বেরি উইলো। রোমেরো আর বেনিম ঘরে প্রবেশ করেছিল। দরজা থেকে তিন কদম ভিতরে প্রবেশ করেই দাঁড়িয়ে যায় দুজন। বেরি উইলোর কথা শুনে এবং কান্না দেখে রোমেরোর চোখের কোল ছাপিয়ে জল নেমে যায়। সে ভারাক্রান্ত গলায় বেনিমকে বলল,
তোমার একজন বড় ভাই ছিল বেনিম, সেটা বললে না তো?
বেরি উইলো জেনোভিয়া, সাবিনা ও রোমেরোকে ডিনারের দাওয়াত দিলেন তার বাড়িতে। ওরা কেউ বেরি উইলোর কথা অমান্য করল না। ডিনারের ডিনারের জন্য তিনজনই এলো রাতে। রোমেরো এরই মাঝে বেনিমের পরিবারের সাথে অনেক ফ্রেন্ডলি হয়ে গেছে, যেন এ ঘরটা ওরও। তবে জেনোভিয়া আর সাবিনা কিছুটা সংকোচ বোধ করছিল। খাবারের পর মদ্যপানের ব্যবস্থা করা হলো। কম বেশি পান করলো সবাই, তবে বেনিম আর জেনোভিয়া পান করলো না। সবচেয়ে বেশি পান করলো সাবিনা। বেনিম খুব বিরক্ত বোধ করছিল সাবিনার উপস্থিতিতে। মেয়েটাকে একদম সহ্য করতে পারে না সে। মেয়েটা কেমন এক চোখে তাকায় তার দিকে, তার গা জ্বলে যায়। বেনিমের আর বসে থাকতে ভালো লাগছিল না এখানে, তাই সে উপরে চলে গেল। রিচার্ড কক্স অনেক আগেই চলে গেছেন নিজের রুমে। লিভিং রুমে ছিল শুধু জেনোভিয়া, সাবিনা, রোমেরো আর বেরি উইলো। রোমেরো আর বেরি উইলোর কাছে বরফ চাইলে বেরি উইলো বরফ আনতে গেলেন কিচেনে। সাবিনা উসখুস করছে, বেনিম কেন চলে গেল, তার একদম ভালো লাগছে না। রোমেরোকে বলল,
ও চলে গেল কেন? ওকে ডেকে আনো প্লিজ।
রোমেরো সাবিনার কথায় গুরুত্ব দিল না। নির্বিকারভাবে মদের গ্লাসে চুমুক দিয়ে বলল,
তুমি যখন এত করে উপস্থিতি চাইছো তখন তুমিই ডেকে আনো।
আমি?
সাবিনার ঠোঁট উল্টে ভাবল কিয়ৎক্ষণ, তারপর বলল,
ঠিক আছে, আমি ওকে ডেকে আনছি।
সাবিনা উঠে দাঁড়ালে জেনোভিয়া ওর হাত টেনে ধরল। সাবিনা চোখের পাতা দুলছে, নেশাগ্রস্ত হয়ে গেছে ও। এমতাবস্থায় ওকে কোথাও যেতে দেওয়া উচিত নয়। জেনোভিয়া বলল।
কোথাও যেতে হবে না, এখানে বসো।
রোমেরো বাধা দিয়ে বলল।
ওকে যেতে দাও।
জেনোভিয়া সাবিনার হাত ছাড়ল না। সাবিনা ওর হাত ছাড়িয়ে চলে গেল। একা হয়ে গেল জেনোভিয়া। রোমেরোর মদ পান করেই চলেছে। মাঝে মাঝে আবার ব্রেক নিচ্ছে কিছু সময়ের জন্য। খেতে খেতে জেনোভিয়াকে দেখছে, হাসছে। জেনোভিয়া অস্বস্তি বোধ করছে। বেরি উইলো আসছে না কেন এখনো? বরফ নিয়ে আসতে এত সময় লাগে?
তোমার প্রাক্তন প্রেমিক কি তোমাকে জন্মদিনের শুভেচ্ছা জানায়নি?
প্রশ্ন করল রোমেরো। এই প্রশ্নে ভীষণ বিরক্ত হলো জেনোভিয়া। বিরক্ত হওয়ার কারণ হলো প্রাক্তন প্রেমিক কথাটা। তারাশ তার প্রাক্তন নয়, কখনো ছিল না। তারা সবসময় তার কাছে বর্তমান ছিল। জেনোভিয়া কিছু বলতে যাবে এর মাঝেই ওপরতলা থেকে সাবিনার চিৎকার ভেসে এলো। ওর চিৎকারে দাঁড়িয়ে গেল জেনোভিয়া। কিচেন থেকে ছুটে এলেন বেরিয়ে উইল। এসে দেখলেন এখানে শুধু জেনোভিয়া আর রোমেরো আছে, সাবিনা নেই। ভয়ে তার ভিতরটা ঠক ঠক করে কাঁপতে লাগলো। ভীত চোখে উপরতলায় তাকালেন। রোমেরো দৌড়ে গেল সিঁড়ির দিকে। দ্রুত পায়ে উপরে উঠে গেল ও। দেখতে পেল করিডোরে পড়ে আছে সাবিনা, ওর পাশে দাঁড়িয়ে আছে বেনিম। মাথার পিছনে হাত রাখতেই তাতে তরল পদার্থের উপস্থিতি টের পাওয়া গেল। আতকে উঠল সাবিনা।
রক্ত,
আমি চিৎকার শুনে ছুটে এসেছি, এসে দেখি ও পড়ে আছে।
রোমেরোকে বলল বেনিম। রোমেরো চোখ সরু করল। বেনিমের কথা তার ঠিক বিশ্বাস হলো না। বিশ্বাস করবে কি? বেনিম সত্যি কথা বলছে কি? ধীরে ধীরে চোখ থেকে আতঙ্ক কাটল রোমেরোর। সিঁড়ির ধাপে ধূপধূপ শব্দ হলো কারো ব্যস্ত পায়ে উঠে আসার। জেনোভিয়া আর বেরি উইলো এসে তাড়াতেই বেনিম রুমে চলে গেল। বেরি উইলো ছেলের যাওয়ার দিকে তাকিয়ে রইলেন, তার দু চোখে ভয়ে স্ফীত। জেনোভিয়া সাবিনার পাশে বসে উৎকণ্ঠা হয়ে বলল।
কি হয়েছে তোমার?
সাবিনা নিজের হাত দেখিয়ে বলল।
রক্ত।
জেনোভিয়া শিউরে উঠল। সাবিনাকে ভালোভাবে লক্ষ্য করে বুঝতে পারল রক্ত সাবিনার মাথা থেকে নির্গত হয়েছে। মাথা ফেটে গিয়েছে একটুখানি। সে সাবিনাকে উঠে বসতে সাহায্য করল।
পড়লে কিভাবে?
জিজ্ঞেস করল জেনোভিয়া। সাবিনার চোখ নিভু নিভু, সে জানে না কিভাবে পড়ে গিয়েছে। নেশাগ্রস্ত থাকার ফলে অত কিছু খেয়াল হয়নি তার।
হয়তো আমার হাঁটার গতি ঠিক ছিল না।
অনুমানের উপর ভিত্তি করল সাবিনা।
আমি আসতে বারণ করেছিলাম, পড়ে গিয়ে মাথাটা ফাটলো তো।
জেনোভিয়ার মুখটা করুণ দেখাচ্ছে প্রিয় বান্ধবীর ব্যথায়। সাবিনার থেকেও বেশি কষ্ট যেন তার হচ্ছে। রোমেরোর ব্যাপারটা ভালো লাগলো না। সে ব্যাপারটা হালকা করতে বলল।
তোমার বান্ধবীকে কি হাসপাতালে নিয়ে যাব?
বেরি উইলো বললেন।
হাসপাতালে যাওয়ার দরকার পড়বে না, ঘরে ফার্স্ট এইড বক্স আছে, ওকে নিচে নিয়ে এসো, ওর মাথায় ব্যান্ডেজ করিয়ে দিই।
বেরি উইলো নিচে নেমে এলেন। রিচার্ড কক্সকে দেখতে পেলেন প্রশ্ন মুখে দাঁড়িয়ে আছেন। বেরি উইলো কাছে এলে প্রশ্ন করলেন।
কি হয়েছে?
বেরি উইলো নাবোধক মাথা নাড়লেন। একটু পর দেখতে পেলেন সাবিনাকে নিয়ে উপর থেকে নিচে নামছে জেনোভিয়া রোমেরো। সাবিনার হাতে রক্ত দেখে রিচার্ড কক্স বললেন।
Oh my God.
নেশাগ্রস্ত, পড়ে গিয়ে মাথা ফাটিয়েছে।
জবাব দিল রোমেরো। বেনিমদের বাড়ি থেকে ব্যান্ডেজ করে বাড়ি ফিরল সাবিনা। জেনোভিয়া ওকে বিছানায় শুইয়ে দিল। ক্লান্তিতে ভেঙে আসছে জেনোভিয়ার শরীর। সেও শুয়ে পড়ল সাবিনার পাশে। কিছু অভিমানী চিন্তা মস্তিষ্ক খোঁচাতে শুরু করল। হৃদাকাশে মেঘের আড়াল থেকে চাঁদের মতো উকি দিচ্ছে তারাশের চিন্তা। আজ তার জন্মদিন, অথচ তারাশ কিনা তাকে শুভেচ্ছা জানায়নি। রাত বারোটা বাজতে বেশি সময় বাকি নেই, তারপর অন্য একটা দিনের শুরু। আর তারাশ তাকে এখনো অবধি শুভেচ্ছা জানালো না। এরকমটা তো হওয়ার কথা ছিল না। কেন তাকে শুভেচ্ছা জানালো না তারাশ? ভুলে গেছে দিনটার কথা? ভাবতে ভাবতে চোখ লেগে এলো ঘুমে। ক্ষণকাল পর ঘুম ভেঙে গেল। দরজায় করাঘাতের শব্দ তার ঘুম ভেঙে যাওয়ার কারণ। এ সময় কে নক করছে? জেনোভিয়ার বিছানা ছেড়ে উঠতে ইচ্ছে করল না। সে অলস হয়ে শুয়ে রইল। কিয়ৎক্ষণ পর আবারও শব্দ হলো দরজায়। অসময় বিরক্তকারী লোকটার উপর মনে মনে রোষ পোষণ করল জেনোভিয়া। চুলগুলো দুই হাতের সাহায্যে ঠিক করে নেওয়ার চেষ্টা করে বেডরুম থেকে বের হলো। সদর দরজা খুলে যার পরনায় অবাক হলো সে। কোথাও কেউ নেই। শব্দ হলো কিসের তাহলে? জেনোভিয়া কয়েক সেকেন্ড দাঁড়িয়ে থেকে দরজা বন্ধ করতে উদ্যত হলো, আর তখনই তার চোখ পড়ল দরজার সামনে থাকা ছোট্ট বক্সটায়। এবার আরও অবাক হলো সে, এটা কে রেখেছে? জেনোভিয়া হাতে তুলে নিল বক্সটা। বক্সটার গায়ে একটা চিরকুট।
শুভ জন্মদিন। যার সাথে তুমি থাকতে পছন্দ করো তার সাথে ভবিষ্যতে প্রতিটা দিন ভীষণ সুন্দর কাটুক তোমার।
চিরকুটের লেখাটা পড়ে মৃদু হাসি ছুঁয়ে দিল জেনোভিয়ার ঠোঁটের কোণ। বুঝতে বাকি নেই এগুলো কে রেখেছে এখানে। আশেপাশে আবার চোখ বুলালো একবার, না, কাউকেই নজরে পড়ছে না। জেনোভিয়া বলল।
লুকিয়ে থেকে লাভ নেই, আমি জানি তুমি এখানেই আছো।
তারাশ চমকে উঠল। সেই মুহূর্তে ঘরের পাশে আড়ালে অবস্থান করছে। মেয়েটা বুঝল কিভাবে এখানে আছে সে। তারাশের বুক চিরে হতাশার নিঃশ্বাস বেরোয়। মেয়েটার থেকে কখনো কিছুই লুকাতে পারে না সে, ধরা পড়ে যায় প্রতিবার। জেনোভিয়ার প্রতি অনুভূতি সৃষ্টি হওয়ায় শুরুর দিকটা মনে পড়ছে তার। তখন প্রায়ই তার দেখা হতো জেনোভিয়ার সাথে। নতুন একটা পার্ট টাইম জবের জন্য থানার সামনে দিয়েই যাতায়াত ছিল জেনোভিয়ার। সেও জেনোভিয়াকে দেখার জন্য থানার বাইরে দাঁড়িয়ে থাকত, কিন্তু কখনো বুঝতে দিত না এটা। তবুও মেয়েটা কিভাবে যে টের পেয়ে যায় বিষয়টা, আর টের পেয়েই একদিন জিজ্ঞেস করেছিল।
আপনি কি আমার প্রেমে পড়েছেন মিস্টার?
তারা সেদিন হতবুদ্ধি হয়ে চেয়ে থেকেছিল জেনোভিয়ার দিকে। তারপর কিছু না বলেই এক প্রকার পালিয়ে গিয়েছিল। ওই ঘটনার পর মেয়েটাকে তাকে রোজ নিয়ম করে জ্বালাতে শুরু করলো। বারবার এই বিষয়টা নিয়ে খোঁচাতে থাকে, কিন্তু বিষয়টা যে আসলেই সত্যি সেটা সে একটা বারের জন্য স্বীকার করেনি। আর তাই একদিন জেনোভিয়া বলেছিল,
প্রেমে পড়ে থাকলে এখনই স্বীকার করুন, নয়তো পরে যখন স্বীকার করবেন তখন কিন্তু আমি আপনাকে গ্রহণ করব না।
মেয়েটা সব বুঝে যেত, তখনও আর এখনও। তারাশ অতীতের ডায়েরি বন্ধ করে জেনোভিয়ার কথার জবাব দিল।
ভুল ভাবছো তুমি, আমি এখানে নেই।
জেনোভিয়া হাসল।
<laughs> তাই? তাহলে কথা বললো কি আমার সাথে তারাসের প্রেতাত্মা?
তারাশ আড়াল থেকে বেরিয়ে আসলো। তারাশকে দেখা মাত্র প্রশান্ত হলো জেনোভিয়ার চোখ জোড়া। বলল,
পুরো দিনে আমি যতটা খুশি ছিলাম তার চেয়ে অনেক বেশি খুশি এখন। তোমাকে ভাবতে ভাবতে ঘুমিয়েছিলাম, আর ঘুম ভেঙে তোমাকেই দেখতে পেলাম। এত দেরি করে এলে কেন? আসবে না ভেবেছিলে?
সেরকম কিছু ভাবিনি আমি।
তাহলে দেরি কেন?
পুলিশ আমি নাকি তুমি? পুলিশের মতো জেরা করা বন্ধ করো।
বেশ, এখন দয়া করে আমার গৃহে প্রবেশ করো। তোমাকে কোলে করে ঘরে ঢুকানোর মতো শক্তি আমার নেই, সুতরাং নিজ থেকে প্রবেশ করো।
পাগল?
লজ্জা করে না এই পাগল মেয়েটাকেই ভালোবাসো?
বাসি না,
বলে ঘরের ভিতরে প্রবেশ করলো তারাশ। জেনোভিয়া ওকে বসতে বলে কিচেনে চলে গেল। যখন ফিরল তখন ওর দুই হাতের খাবারের প্লেট। প্লেটগুলো তারাশের সামনে রাখতেই তারাশ বলল,
আমি খাবো না এসব।
জোর করে খাওয়াবো।
তুমি আমাকে জোর করতে পারো না।
আমি তোমার ভবিষ্যৎ স্ত্রী, এখন যদি এইটুকু জোর না খাটাতে পারি তাহলে তোমার স্ত্রী হব কিভাবে?
আমি কি বলেছি আমি তোমাকে বিয়ে করব?
করবে না?
পাল্টা আক্রমণ চালালো জেনোভিয়া। তারাশ অপ্রস্তুত হলো, কিছু না বলে খেতে আরম্ভ করলো সে। এড়িয়ে গেল জেনোভিয়ার প্রশ্ন।
সাবিনার ঘুম ভাঙেনি। জেনোভিয়া জেগে আছে তার নিত্য রুটিন মাফিক। এবার কিছুক্ষণ এক্সারসাইজ করবে, তারপর গোসল আর ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়বে কাজে। দরজা খুলতেই দেখল লনে রাজু মিখিন দাঁড়িয়ে আছে। ভ্যাবাচ্যাকা খেয়ে গেল জেনোভিয়া। এতদিন লোকটা শুধু দূর থেকেই দেখত, আর আজ একেবারে ঘরের সামনে। জেনোভিয়া অবাক, লোকটা তার বাড়ির লনে দাঁড়িয়ে আছে কেন? দোরগোড়া পেরিয়ে বাইরে পা রাখল জেনোভিয়া। রাজু মিখিনের দিকে এগিয়ে আসতে আসতে বলল,
শুভ সকাল। আপনি এখানে দাঁড়িয়ে আছেন কেন? কিছু বলতে চান?
রাজু মিখিনের দৃষ্টি অনড়। সে নিষ্পলক চেয়ে রইল অনেকক্ষণ, অতঃপর বলল,
আপনার নাম জেনোভিয়া? আপনি আভিতলা রেস্টুরেন্টে কাজ করেন, একজন ফিশ শেফ, বাড়িতে একাই থাকেন, কিন্তু কয়েকদিন যাবৎ একটা মেয়েও থাকছে আপনার সাথে। মেয়েটা আপনার বান্ধবী। আমি কি সব কিছু ঠিক বলেছি?
জেনোভিয়া হতভম্ব হয়ে গেল। লোকটা কে? হঠাৎ এসব বলছে কেন তার সাথে কাছে? কেনই বা নজর রাখত?
আমি রাজমিখিন, মস্কো থেকে এসেছি। আমার বিয়ে হয়েছিল দুই হাজার উনিশ সালে। আমার স্ত্রী আমাকে ডিভোর্স দিয়েছে। সে এখন অন্য কারোর সাথে তার নতুন জীবনের সূচনা ঘটিয়েছে। এখন আমি ভাবছি আমারও কি তাই করা উচিত নয় যেটা সে করেছে?
জেনোভিয়া একের পর এক অবাক হচ্ছে, লোকটা এসব কথা তাকে শোনাচ্ছে কেন? জেনোভিয়া স্বাভাবিক গলায় বলার চেষ্টা করল।
সে যদি নতুন জীবন শুরু করে তাহলে আপনিও পারবেন।
হ্যাঁ, আর এই জন্য আমার আপনাকে প্রয়োজন।
চমকে উঠল জেনোভিয়া। আকাশ স্পর্শ করল তার বিস্ময়।
আমাকে মানে?
রাজু মিখিন একটা আংটি উঁচিয়ে ধরল জেনোভিয়ার সামনে।
আপনি কি আমার স্ত্রী হবেন?
জেনোভিয়ার কর্ণদ্বার ঝিম মেরে গেল। বাক হারালো সে। শুধু দু চোখে বিস্ময়ের ধারা নিঃসৃত হচ্ছে। অনেকটা সময় সে বলতে পারল না কিছুই। অবশেষে তীব্র রাগ ও বিরক্তির রূপ ধারণ করে তার কণ্ঠ থেকে বেরিয়ে এলো কথাটি।
কি বলছেন এসব?
মেয়েটা ক্ষণকাল পর তাকাচ্ছে, হাসছে। ওর হাসির মাঝে অদ্ভুত মিষ্টতা প্রকাশ পাচ্ছে। মেয়েটার চোখেও কি মিষ্টি হাসি। মেয়েটা নিজেও মিষ্টি। ওর পরনের কালো জামাটা হাঁটু পর্যন্ত থেমে গেছে আর নিচে নামেনি। পায়ে একজোড়া কালো জুতো, যার পিছন ভাগ উঁচু। বাদামি চুলগুলো মাঝে মাঝে উঠছে বাতাসে। এই তো আবারও। মেয়েটা এই মাত্রই তাকিয়েছিল, আবার হেসেছিল। অদ্ভুত মিষ্টি হাসি, কিন্তু এই মিষ্টি হাসি বিষাক্ত করে তুলেছে বেনিমকে। মেয়েটা অসহ্য, ভীষণ অসহ্য। এরকম করে কেন তাকায়, কেন হাসে?
কেন বিরক্ত করছে তাকে? বেনিমের থেকে কতকটা দূরেই দাঁড়িয়ে আছে সাবিনা। অদ্ভুত মিষ্টি হাসির মেয়েটা সাবিনাই। একটা মেয়ের সাথে বাক্যালাপ অবস্থায় দাঁড়িয়ে আছে খোলা উইন্ডোর কাছে। বেনিম বসে আছে টেবিলে। রেস্তোরাঁয় এই মুহূর্তে মানুষের আগমন মাঝামাঝি পর্যায়ে আছে। এখন বিকেলের শেষ ভাগ। বেনিম এক দৃষ্টিতেই তাকিয়ে আছে সাবিনার দিকে। তার দৃষ্টি ভাবশূন্য। মনে পড়ে গেল গতকালকের কথা। গতকাল রাতে সে মেয়েটার প্রতি এতটাই বিরক্ত এবং ক্ষুব্ধ অনুভব করছিল যে মেয়েটার মাথায় আঘাত করে ওকে ফেলে দিয়েছিল। এমনটা সে করতে চায়নি, কিন্তু কি করবে? মেয়েটার ভাবসাবে প্রচণ্ড বিরক্ত হচ্ছিল সে। আচ্ছা, রোমেরো কি বুঝতে পেরে গেছে যে সাবিনাকে সে ফেলে দিয়েছিল? কি জানি। হতাশার দীর্ঘ নিঃশ্বাস ফেলল বেনিম। রোমেরো এই শহরের মাঝে তার সবচেয়ে ঘনিষ্ঠ এবং একমাত্র বন্ধু। সে চায় না রোমেরো তার প্রতি অসন্তুষ্ট হোক। না, আস তাহলে সত্যি নিজেকে অপরাধী মনে হবে। মুখটা হঠাৎ আধারে ছেয়ে গেল বেনিমের। সে নিজেকে নিজে বোঝাতে চেষ্টা করল, সে যা করেছে তাতে কোনো ভুল ছিল না।
রোমেরো,
বেনিম হঠাৎ রোমেরোকে ডাকল। রোমেরো তার সামনের চেয়ারে বসে আছে। মিষ্টি স্বাদের একটা পানীয় পান করছিল।
তুমি কি কোনো কারণে অসন্তুষ্ট আমার উপর?
বলল বেনিম।
আমি তেমনটা কেন বোধ করব?
বেনিম হাসল। যাক, নিশ্চিন্ত হল সে। কিন্তু রোমেরো আরেকটা কথা বলে তার হাস্যমুখ গম্ভীর করে দিল।
তবে অন্য একজনের প্রতি আমি অসন্তুষ্ট।
বেনিম জিজ্ঞাসু চোখে তাকালো। রোমেরো অন্যমনা হয়ে পড়ল কিছু সময়ের জন্য। তারপর হঠাৎ হেসে দিয়ে বলল।
আমি ভেবেছিলাম জেনোভিয়ার প্রেমিক ওকে উইশ করবে না, কিন্তু গত রাতে সে এসেছিল, উইশ করেছে। আজ সকালে আবার দেখলাম রাজু মিথিন নামে যে লোকটা আছে সে জেনোভিয়াকে স্ত্রী বানানোর জন্য প্রস্তাব রেখেছে।
রোমেরো হাসতে লাগলো। হাসতে হাসতে বলল,
না, বিষয়টা মানতে পারলাম না।
আপনি বলেছিলেন আপনার প্রেমিক আছে এবং আপনি তাকে খুব শীঘ্রই বিয়ে করবেন, কিন্তু আমি খোঁজ নিয়ে জানতে পারলাম আপনার প্রেমিকের সাথে আপনার বিচ্ছেদ ঘটেছে অনেক আগে।
জেনোভিয়ার রাগ মাথা চাড়া দিয়ে উঠল। লোকটাকে সকালবেলা সবকিছু বুঝিয়ে বলেছে, কিন্তু এখন সন্ধ্যাবেলা সে আবার এসেছে এসব বলতে। তারাশের সাথে তার বিচ্ছেদ হয়েছে? কখন হয়েছে? কখনো হয়নি। যা হয়েছিল তা ছিল ক্ষণস্থায়ী একটু ঝামেলা, কিন্তু এখন তারাশ আগের মতো হতে শুরু করেছে। কদিন পর ঠিকই তাদের ভিতরে ঝামেলা পুরোপুরি ঘুচে যাবে এবং তারা একটা সময় বিয়েও করবে।
আপনি আবার এসেছেন এসব বলতে?
জেনোভিয়ার কণ্ঠে স্পষ্ট রাগ আর বিরক্তির আভাস।
আমার যা বলার আমি সকালবেলাতেই আপনাকে বলে দিয়েছি। এত মেয়ে থাকতে আপনি আমাকে কেন পছন্দ করলেন? আর কি বললেন? আমার প্রেমিকের সাথে আমার বিচ্ছেদ ঘটেছে? ভুল ভাবছেন আপনি। হয়তো কিছুদিন আগে আমাদের সম্পর্কটা একটু অন্যরকম চলছিল, তার মানে এটা নয় যে আমাদের মাঝে বিচ্ছেদ ঘটে গেছে। আমাদের সম্পর্ক একদম ঠিক আছে। এটা সত্যি যে আমরা বিয়ে করব, আর আমাদের বিয়েতে অবশ্যই আমন্ত্রণ জানাবো আপনাকে।
রাজুমিখিন শান্ত। এরকম পরিস্থিতিতে লোকটা এত শান্ত আচরণ জেনোভিয়াকে অবাক করছে। রাজুমিখিন প্রায় মিনিট আড়াইয়ের মতো নীরবতা পালন করল। এতটুকু সময় সে ভাবনার পিছনে ব্যয় করেছে। বলল,
ঠিক আছে, মানছি আপনার কথা, কিন্তু কখনো যদি মনে হয় আপনি আমার প্রস্তাবে রাজি হবেন, তাহলে বিষয়টা তখন আমায় নির্দ্বিধায় জানাতে পারবেন।
একটু থেমে আবার বলল।
তবে মিথ্যা বলে কি ভালো করলেন? আপনার প্রেমিকের সাথে আপনার সত্যিই বিচ্ছেদ ঘটেছে, এটা সত্যি।
জেনোভিয়া উচ্চস্বরে বলে উঠল।
আজব, কবে কখন কিভাবে বিচ্ছেদ ঘটেছে আপনি দেখেছিলেন? এত বেশি বোঝেন কেন?
রাজুমিখিন আলতো হাসল, তারপর কিছু না বলেই চলে গেল। ঘর থেকে ছুটে বেরিয়ে এলো সাবিনা।
এটা তুমি কি করলে জেনোভিয়া? লোকটাকে মিথ্যা বললে? তোমার আর তারাসের মাঝে তো।
তারা স্যার আমার সম্পর্ক এখন একদম স্বাভাবিক।
মিথ্যা বলছো তুমি, তুমি কিন্তু ভুল করছো। তারাসের প্রতি অন্ধ ভালোবাসা নিয়েই তুমি সব ভালো ছেলেগুলোকে হারাচ্ছ। এটা ঠিক নয়।
কোনটা ঠিক কোনটা বেঠিক এই বিষয়ে আমার যথেষ্ট জ্ঞান আছে সাবিনা, বরং তোমার সেই জ্ঞান নেই। তোমার যদি এই লোকটাকে ভালো লেগে থাকে তাহলে তুমি গিয়েই তাকে বিয়ে করো।
বেশ, খুব ভালো। আমার কোনো জ্ঞান নেই, তোমার জ্ঞান নিয়ে তুমি থাকো। তোমার বাড়িতে থাকবো না, সকাল হলেই চলে যাব।
বলেই সাবিনা হন হন করে হেঁটে গিয়ে বেডরুমে ঢুকে দরজা বন্ধ করে দিল। জেনোভিয়া বলল,